ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় football দলের প্রাথমিক ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। দশই জুন সিঙ্গাপুরের ম্যাচের প্রাথমিক ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণা করেছে। তার মধ্যে রয়েছে গোলকিপার হিসেবে তিনজন, তাদের মধ্যে মিতুল মার্মা, মোহাম্মদ সুজন হাসান, মেহেদী হাসান শ্রাবণ। ডিফেন্ডার হিসেবে রয়েছে মোহাম্মদ শাকিল আহাদ তপু, মোহাম্মদ জাহিদ হাসান শান্ত, রাহাত মিয়া, ইসা ফয়সাল, তাজউদ্দিন, tarek kazi, তপু বর্মন ও সাদউদ্দিন। মিডফিল্ডার হিসেবে রয়েছে মোহাম্মদ হৃদয়, সোহেল রানা, মুজিবুর রহমান জনি, শেখ মুরসালিন, jamal bhuyan, hamza choudhury, Samit Shome. আর ফরওয়ার্ড ডিফেন্ডার হিসেবে রয়েছে হামিদুল ইসলাম, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হাসান, ইমন শাহরিয়ার, মোহাম্মদ ইব্রাহিম, আলামিন এবং সুমন রেজা। ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দশই জুন। ম্যাচের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।